যদি এতটুকু শিক্ষা করো, যতটুকু শিক্ষা করো তার উপরে ফরজে আইন। অত্যানি শিক্ষা করে যদি যাইতারে, আরে হেও তো পারবো মসজিদের ইমামতি করবার লাগে। সুবহানাল্লাহ কয় না কেন? দুঃখটা হলো এই নয়। তাইলে বাবা মাদ্রাসার দরকার আছে না? কথা কোন দরকার আছে না নাই? মাদ্রাসা মিলাইবার লাগিয়া বহুত ষড়যন্ত্র করবো, এটা ষড়যন্ত্র করে না যায় জীবন গোমরা হয়ে যাবো, বুঝছেন? জীবন নষ্ট হয়ে যাবো, এরকম পরিস্থিতি হইব জানাজার নামাজ পড়বার গায়ে ঈদের নামাজ পড়ে হয়ে থাকবে। জীবনটা পর কেরালা থাকে, কেরালা থেকে আইসে মার জানাজা পড়বার লাগিয়া, মার জানাজার মধ্যে খাড়ে হেরিয়া যখন ইমাম সাহেব কইছে আল্লাহু আকবার, একবার নেওয়ারটা হ্যাঁ জানে ঠিক মতন ইমাম সাহেবেরটা দেখে নেওয়ার পর মাথা পড়বা দিছে। পরের বার যে আল্লাহু আকবার আল্লাহু আকবার কই হাত তুলুন লাগে না, হ্যাঁ তো এটা জানে না, হ্যাঁ ভাবছে বললারটার মতনই চারবার না হাত তুলে বই রইছে। চারবার যখন হাত তুলছে লগের বেটা দেখছে, দেখে হাইরা নামাজ শেষ করে এই বুড়া বেটা সারা মারছে ধমক, এমন জোরে ধমক, ওই বারে বারে হাত তুলছ কে? আচ্ছা ওখান থেকে ধমক খাইছে যে শরম পাইছে না, শরম পাইছে না নাই, জানাজার যে হাত তুলুন লাগে না এটা জানে? হ্যাঁ জানে না, শরম পায়া বাইর গেছে। কয়দিন পরে গেছে ঈদের নামাজ পড়বার, ঈদের নামাজের মধ্যে যে বারে বারে হাত তুলুন লাগে এত আর এটা জানে না। যখন ইমাম সাহেব কইছে আল্লাহু আকবার, ঠিক আছে, পরের বার যখন ইমাম সাহেব কইছে আল্লাহু আকবার, হ্যাঁ ডাক করে ধরে, হাত আর উড়ায় না, এমন ডাক করে ধরছে, লগের বেটা এটাও দেখছে। নামাজের পরে কয় এই আমরা দেখা দিই আটটা উড়ে গেল না, সেরা রাগ উঠে বসে, সেরা কো কথাটাই কমে যায়, বলে কে তো মায়ের জানাজা তুলে ধমক খাইছি, তার মানে জানে না। তাহলে মাদ্রাসার দরকার আছে না? কথা কোন দরকার আছে তো? মাদ্রাসার দরকার আছে না? আজকাল সুবাহি মক্তবের দরকার, বানাতের দরকার, প্রত্যেকটা ইলম শিক্ষা করা আপনার আন্নার উপরে ফরজে আইন। বাবা এই ইলম শিক্ষা করার দরকার আছে। সম্মানিত ভাইয়েরা আমার, দাদারা আমার, তখন এই যে সংক্ষেপে কয়ে যাচ্ছি, শেষ করে যাচ্ছি, ওই জিনাখোর বান্দারা বয়া বয়া ধীরে ধীরে ডাক দিয়ে আল্লাহরে কইছে, আল্লাহ আমি যে জিনা করছি কেউই তো জানে না, তুমি হ্যাঁ জানো?
আল্লাহ ও আল্লাহ আমি জিনাখোর মানছি, রহমান নামের খাতিরে আল্লাহ তুমি আমারে মাফ করে দাও।
আল্লাহ রহমান তোমার নামের খাতিরে আমারে মাফ করো। আমার আল্লাহ মাফ করে লগে লগে মেঘ দেওয়া শুরু করে দিছে। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। এটা ডাকটা দিল লাগবো, এই ডাকটাও তো আপনারা আমার শিওর লাগবো। আমরা তো সব ভুলে যাইতেছি। রাস্তাতে হাঁটতে গেলে কুষ্টা খাইছেন, ইন্না লিল্লাহ, কত সুন্দর আরবি কথা, ইন্না লিল্লাহ, এটা বলতেছে। কুষ্টা খাইলে কো মাই গড, মাই গড বলে, যাই হলো কত বড় গড পাকো। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে মাদ্রাসার দরকার আছে? কথা বলেন, দরকার আছে? জোরে কোন দরকার আছে? সবাই মক্তবের দরকার আছে? মসজিদের দরকার আছে তো? কার কার আছে হাত তুলেন দিয়ে আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
তাহলে এটি কি সরকারি অনুষ্ঠান? রাও করেন, এটি সরকারি অনুষ্ঠান? এটি আইনেরা জান মাল পকেটের থেকে টেহা দেয় করুন লাগবো। এটির মধ্যে দিবেন এক টেহা, আমার আল্লাহ কো মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, এক টেহা দিবি একের বদলে আমার আল্লাহ তোরে 10
দিব। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ এটা মাদ্রাসার মধ্যে বাবা, এই আইনেরা আমার 10 টাকা 5 টাকা 100 টাকা দেয় চলে, যদি আমি না দেই তাহলে হইতো না। আর মনে রাখবেন সব মানুষের টেহা মসজিদ মাদ্রাসা লাগেও না, সবের টেহা মসজিদ মাদ্রাসা লাগেও না। কিছু মানুষের টেহা দেখবেন এ নিচে গা, কিছু মানুষের টেহা আড়ায় যা, কিছু মানুষের টেহা মসজিদ মাদ্রাসা লাগে। যদি দরকার আছে তাহলে বক্তা আইবার আগে আগে, দস্তরবন্দি আইবার আগে আগে আমি একটা আবদার করি আনের কাছে, সম্মান ভাইয়ার আমার, যেহেতু আজকে নিজে বললে থেকে পরিবেশটাই বুঝছুন, আজকে ওয়াজ করার না, আজকে আমি আইছি আইনে ঘরে সাবায়া বয়া দা ওয়াজ করবো। আমরা আমি বারে বারে বললাম যে আমরা হুজুরে করবো, উনি সুন্দর করে ওয়াজ করবো, খুব মধুর সুরে, খুব ভাষা, খুব পীরে কামিল, আল্লাহর ওলি, উনি ওয়াজ করবো। তাহলে যদি দরকার আছে, আমি যদি কই কার কার দরকার আছে, আল্লাহ কি ওয়াস্তে প্রত্যেকটা মানুষ বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া একটু গামছার মধ্যে একটা বরকতনা হিসাবে একটা গামছা যদি ঘুরে যাই কিছু আল্লাহর কাছে যদি দেন আল্লাহ কি ওয়াস্তে, তাহলে কোনো কমি হতো না। আছে কি কমি হবো কি? কেউ সামনে গামছা কেউ আটটা লাগে দেবেন, কিন্তু আল্লাহ ওয়াস্তে মেহেরবানি করে দুটা গামছা করুক। আর একটা মানুষ একটি মানুষের ভিতরে আজকে এই 10 জন ছাত্রী দস্তরবন্দির খাতিরে, বুখারী শরীফের খাতিরে একটা 500 টাকা দেনেওয়ালা একটা মানুষ আমার হাতে দেন, আমি খালি দিল খুললে একটা দোয়া করাম, বাকি গামছা করবো। আছে কেউ পকেটের মধ্যে একটা 500 টাকা? একটু দোয়া করি।
আয় আল্লাহ তাআলা, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার এক বান্দা আল্লাহ 500 টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। সাইফুল ইসলাম সাহেব গো আল্লাহ, সাইফুল ইসলাম নাম আল্লাহ তোমার বান্দা ছিল, লগে লগে 500 টাকা আল্লাহ দান করিল, আল্লাহ তুমি কবুল করে নাও, নাও নাও, আল্লাহ তুমি কবুল করো। সাইফুল ইসলাম সাহেবের জান মাল কবুল করো, মাতা পিতারা মাফ করো। নবী হোসেন আল্লাহ তোমার বান্দা আল্লাহ 500 টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। নবী হোসেন সাহেবের জান মাল কবুল করে নাও, নবী হোসেনের মা বাবার মাফ করে দাও, নবী হোসেন আল্লাহ তুমি আল্লাহ ক্ষমা করে নাও, নবী হোসেন সাহেবের জান মাল কবুল করো, নবী হোসেনের মা বাবার আল্লাহ মাফ করে দাও। রব্বুল আলামিন দয়া আল্লাহ, কত টাকা কত পয়সা বা কারণে যায়, নবীর ঘরে দান করিলে আখিরাতে পাওয়া যায়, দানকারীদের দান দেখিয়া যে করিবে হেলা, কঠিন কবরের মাঝে হবে বিষম জ্বালা। একদিন তোমায় মরতে হবে তুমি ভেবে দেখো না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভেবে দেখো না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আয় আল্লাহ তাআলা, তুমি কবুল করে নাও। যারা নাকি গামছার মধ্যে দান করতেছেন, আল্লাহ তুমি সবের দান কবুল করে নাও। মাতা পিতারে মাফ করো, হায়াতে তাইয়্যিবা দান করো, দিনদার বানাও, ইমানদার বানাও গো আল্লাহ, তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, তুমি তোমার বান্দারে কবুল করো। আল্লাহ, তুমি তোমার বান্দারে মাফ করো। আল্লাহ, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তুমি হায়াত বাড়ায়া দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
দেন গামছার মধ্যে দেন, দেন সবাই দেন, একটু যে যা পারেন আল্লাহ
আল্লাহ তোমার আরেক বান্দা 100 টাকা দান করে দেব, আল্লাহ তুমি কবুল করে নাও, মাতা পিতার মাফ করো, হায়াতে তাইয়্যিবা দান করে দাও, দিনদার বানাও, ইমানদার বানাও, নেকদার বানাও। ওগো মাওলা রে, তুমি আল্লাহ কবুল করে নাও। একটু জিকির করেন লা ইলাহা, জোরে লা।
মরে গেছে, আরো মরে যাও। কি করে কি জিকির লয়ে যাও কি করে? আল্লাহ আল্লাহ। যাই হোক, আমি আল্লাহ করলাম না, যেহেতু আজকাল নিজেও ভাবছিলাম কত সময়, তাও একটু সময় বইয়া ওয়াজ শুনে পরে যাই, সফর দূরা হইলেও কত সময় বয়াম আর দেখা হয় না না হয়। সম্মানী ভাইয়ের আমার, আমি তো অনেক এলাকারই, যদি কথা কইবার গেলে কোনো এদিক সেদিক হয়ে গেছে মাফ করে দিবেন। নিজের ছেলে বললা।